ঢাকায় ইসাক দার বিএনপি জামায়াত এনসিপি নেতাদের সাথে বৈঠক খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ কাল নিয়মের বাইরে সরকার হুকুম দিলে পদত্যাগের ঘোষণা সিএসএ এর ব্যালট বাক্স ও কেন্দ্র দখলে দাঁত ভাঙা জবাব শুধু একটা দুঃসংবাদ দিতে চাই যারা ভোট কেন্দ্র দখল করার জন্য নিয়োগ করে বসে আছেন বাক্স দখল করার জন্য নিয়োগ করে আছেন তাদের স্বপ্ন ভঙ্গ হবে আমলাদের কাছে উপদেষ্টার অসহায় বললেন ফখরুল দানব নয় দেশে গণতান্ত্রিক ব্যবস্থা চায় বিএনপি নির্বাচন আয়োজন জাতীয় দায় বললেন উপাচার্য সিনিয়র সাংবাদিক বিভু অঞ্জন সরকারের শরীরে মেলেনি আঘাতের চিহ্ন আমন্ত্রণ সন্ধ্যা সাতটার খবরে শুনছিলেন ইউনিভার্সিটি সংবাদ শিরোনামগুলো আপনাদের সাথে আমরা আমি ফারজানা নিশি এবং ইকবাল হাসান শিরোনামে জানাচ্ছিলাম তিন দিনের সফরে ঢাকায় পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার প্রথম দিন বৈঠক করেন বিএনপি জামায়াত ও এনসিপি নেতাদের সাথে এই সময় দীর্ঘদিন দুদেশের থমকে থাকা সম্পর্ক এগিয়ে নিতে আলোচনা হয় কাল প্রধান উপদেষ্টা ও পররাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক করবেন ইসাক দার দেখা করবেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সাথেও থমকে থাকা সম্পর্কে গতি আনতে শনিবার দুপুরে ঢাকায় আসেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাকদার বিমানবন্দরে তাকে স্বাগত জানান পররাষ্ট্র সচিব আসাত আলম সিয়াম সেখান থেকে আসেন হোটেলে এ সময় জানতে চাওয়া হয় এবারে সফরের টার্গেট আফটার ভিউজ কিছুটা বিশ্রাম শেষে ইসাকদার বিকেলে গুলশানে বৈঠক করেন বিএনপি এনসিপি ও জামায়াতের প্রতিনিধিদের সাথে বৈঠক হয় আক্তার হোসেনের নেতৃত্বে এনসিপির চার সদস্যের প্রতিনিধির সাথে বৈঠক শেষে নাসির উদ্দিন জানান একাত্তর ইস্যুতে কথা বলতে প্রস্তুত পাকিস্তান আর আক্তার হোসেন বলেন আগে যে শত্রু সম্পর্ক ছিল সেখান থেকে উন্নতির সুযোগ রয়েছে আমরা তাদেরকে বলেছি একাত্তর ইস্যুটা দ্রুত সলভ করা উচিত তারা বলেছে তারা এটাতে অগ্রগামী এবং দে আর রেডি টু ডু ইট বাংলাদেশে বিগত সময়ে পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যকার যে শত্রু ভাবাপন্ন সম্পর্ক ছিল সেখান থেকে উন্নতির সুযোগ রয়েছে এবং সেক্ষেত্রে বাংলাদেশের জনগণের যে পারসেপশন সেটাকে সব থেকে সেন্সিটিভ আকারে আমাদের বিবেচনায় রাখতে হবে এরপর ইসাকদারের সাথে বৈঠক হয় জামায়াতের পাঁচ সদস্যের প্রতিনিধি দলের দলটির নায়বে আমি জানান অমীমাংসিত বিষয়গুলোর সমাধানে আলোচনা হয়েছে একাত্তর নিয়ে দুদেশের সরকারের আলোচনা প্রত্যাশা করেন তিনি গত পনেরো বছরে তো বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে কিছুটা এক পেশি ছিল এখন বাংলাদেশ সরকার বা আমরা সকলেই মনে করি যে এই রিজনে সকল নেবারিং কান্ট্রির সাথেই আমাদের সুসম্পর্ক থাকা দরকার এবং সেটা ব্যাপারে আমরা জোর দিয়েছি ওনারাও জোর দিয়েছে সবশেষ বৈঠকে আসেন মির্জা ফকরুলের নেতৃত্বে বিএনপির একটি প্রতিনিধি দল বৈঠক শেষে তিনি জানান দুই দেশের সম্পর্ক এগিয়ে নিতে কথা হয়েছে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর সাথে রোববার পররাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠকের কথা রয়েছে ইস দেখা করবেন প্রথম উপদেষ্টার সাথেও এদিনই সই হতে পারে আদারজন ও সংযোজিত সড়কের মোশেদ হাসিম চ্যালেঞ্জ ঢাকা আসুক ইস বাংলাদেশ সফর আর আরো জানাতে গুলশান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন মঃশেদ হাসেম হাসিম নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে আগামীকাল তার কর্মসূচি কি কি সে ব্যাপারে একটু জানাবেন দ্বিতীয়ত আপনার রিপোর্টে আমরা যেটা শুনছিলাম যে দুদেশের যে থমকে থাকা সম্পর্ক সেটা এগিয়ে নিতে দুপক্ষই কাজ করবে সুতরাং এটার যে কূটনৈতিক গুরুত্ব সেটা অনেক বেশি সেই বিষয়ে আমাদেরকে একটু ব্যাখ্যা করবেন একবার আমি আপনার দ্বিতীয় প্রশ্নটি শুরু করতে চাই নতুন যে সরকার অর্থাৎ অন্তপতি সরকার ক্ষমতায় আসার পর দায়িত্বে আসার পর থেকে পাকিস্তান সহ বেশ কিছু দেশের সাথে সম্পর্কে নতুন গতি এসছে তা এবং তার মধ্যে চীনও আছে পাকিস্তান চেষ্টা করছে যে সম্পর্কের গতি আনতে যে সম্পর্ক থমকে গিয়েছিল যেখানে থমকে গিয়েছিল সেখান থেকে শুরু করতে অর্থাৎ দুদেশের মধ্যে পররাষ্ট্র মন্ত্রী পর্যায়ে বৈঠক হয়েছিল প্রায় দেড় দশক বা তার কিছু আগে সেই পররাষ্ট্র মন্ত্রী পর্যায়ের বৈঠকে তারা নিয়মিত করতে চাইছে আপনি জানেন যে এই মুহূর্তে বাণিজ্য মন্ত্রী সফর করছেন এবং আসার কথা ছিল অর্থমন্ত্রী অর্থাৎ বাংলাদেশের সাথে পাকিস্তানের যে সম্পর্কের জবগুলো দিক আছে সবগুলো দিকে তারা গতি আনার চেষ্টা করছে এবং একাধিক মন্ত্রী বাংলাদেশে আসছে সবশেষ পররাষ্ট্র সচিবও সফর করে গিয়েছে তো এখানে ডেফিনেটলি সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে বাংলাদেশের জনগণের চাওয়ার যে জায়গাটা থাকে সেটি হচ্ছে গিয়ে একাত্তরের যে ঘটনা আছে সেই ঘটনার জন্য পাকিস্তানকে আসলে নিঃশর্ত খবর চাইবে কিনা সেই বিষয়টি এনসিপি তার আলোচনায় তুলেছিল আজকে যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং ডেপুটি প্রাইম মিনিস্টার যে বৈঠককে তিনটি দলকে ডাক দিয়েছে সেখানে প্রথমে এনসিপি এসেছিলো এবং তারা বাংলাদেশের জনগণের পক্ষ থেকে বিষয়টি চলেছিল সেখানে বলা হয়েছে যে বিষয়টি সমাধানে পাকিস্তানের আগ্রহ আছে সেটা এনসিপিকে জানানো হয়েছে এবং আরও জানানো হয়েছে আরও জামাতের সাথে কথা বলা হয়েছে জামাতও বলেছে তারা এই বিষয়ে পাকিস্তানের পক্ষ থেকে বিষয়টি নিয়ে সরকার সাথে আলোচনা করতে চায় অর্থাৎ যে জায়গাটা অমীমাংসিত জায়গাগুলো এবং আমরা একাত্তরের সময় বেশ কিছু অর্থও তাদের কাছে পাই তো সেই টাকাগুলো হয়তো বা কবে দিবে কিভাবে দিবে নিয়মিত প্লেন যোগাযোগের বিষয় আছে ভিসা নিয়মিত চালু হওয়ার বিষয় আছে তো সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে এবং সবগুলো বিষয় নিয়ে হয়তো কালকে আমরা সমঝোত স্মারক বেশ কয়েকটি দেখতে পারবো এবং দিন শেষে বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি চেয়ারপারসনের সাথে তাদের বৈঠক করেছে আপনাদের যদি খেয়াল থাকে হিনা রাবানি যে সাত ঘন্টা সফর এসেছিলেন তখনও কিন্তু দলটির সাথে বৈঠক করেছিল তো বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্কে এগিয়ে নিয়ে জায়গাটা আপনি বুঝতে পারছেন সব দল এবং সকল জনগণের সাথে তারা আলোচনা করতে যাচ্ছে এবং সমাধান করতে যাচ্ছে ওতে যে অমীমাংসিত বিষয়গুলো ছিল অনেক ধন্যবাদ হাসিব বাংলা নিয়ে জানাতে গুলশান থেকে যুক্ত হয়েছিলেন মোর্শেদ হাসিব নিয়মের বাইরে সরকার হুকুম দিলে পদ ছেড়ে দেওয়ার হুঁশিয়ারি দিলেন প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিন রাজশাহীতে এক অনুষ্ঠানে তিনি জানান বর্তমান সংবিধানে পিয়ার পদ্ধতিতে নির্বাচনের বিধান নেই তবে আইন সংশোধন হলে এটি সম্ভব কেউ ব্যালট বাক্স ও ভোট কেন্দ্র দখল করতে এলে স্বপ্নভঙ্গ হবে বলেও হুঁশিয়ারি দেন সিএসএ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বিষয়ে শনিবার রাজশাহী আঞ্চলিক লোকপ্রশাসন কেন্দ্রে মতবিনিময় এতে যোগ দেন প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসিরুদ্দিন এ সময় সিইসি জানান ফেব্রুয়ারিতে রমজানের আগে নির্বাচন করতে জোর প্রস্তুতি নিচ্ছে কমিশন এবার ভোটের দায়িত্বে থাকবে না বিগত সময়ে ভোট জালিয়াতির সাথে জড়িত কর্মকর্তারা যারা অতীতে এ ধরনের কাজের সম্পৃক্ত ছিল তাদের তো আর পদায়নের প্রশ্নই আসে না কিন্তু আমরা যথাসম্ভব একটা সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচনের জন্য সুন্দর নির্বাচনের জন্য যে ধরনের কর্মকর্তাকে পদায়ন দরকার আমরা খোঁজখবর নিয়ে একদম মাঠ পর্যায়ে খোঁজখবর নিয়ে সেই ব্যবস্থা আমরা করছি ইনশাল্লাহ সি সি হুশিয়ারি দিয়ে বলেন ভোট কেন্দ্র দখল করতে এলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে শুধু একটা দুঃসংবাদ দিতে চায় যারা বুট কেন্দ্র দখল করার জন্য নিহত করে বসে আছেন বাক্স দখল করার জন্য নিহত করে আছেন তাদের স্বপ্ন ভঙ্গ হবে দাঁত ভাঙা জবাব দিতে হবে তারা ঘুঘু দেখেছে ফাঁদ দেখে নাই এবার ফাঁদ দেখবে তারা যারা মনে করে যে আমরা এই যে কেন্দ্র দখল করে জিতবো বাক্স দখল করে জিতবো সেই সুযোগ ইনশাল্লাহ তারা তারা পাবে না নিয়মের বাইরে সরকার চাপ দিলে পদত্যাগের হুঁশিয়ারিও দেন তিনি যদি সরকার চাইবে তা ওনার হুকুম মতো কাজ করতে নাসির উদ্দিন আমি আমাকে চেয়ার দেখবেন না আপনার সেই সেই গ্যারান্টি আমি দিতে পারি সিইসি বলেন পিয়ার পদ্ধতিতে নির্বাচন সংবিধানে নেই তবে আইনের পরিবর্তন হলে সম্ভব রাজনৈতিক দলের কোনো বক্তব্য কমিশনের উপর প্রভাব ফেলবে না বলে জানান তিনি এরকম কোনো আইন আইন হয় পিআর পদ্ধতিতে হয় কোন আইন হয় শাসনতন্ত্র যদি পরিবর্তন হয় সেটা একটা ভিন্ন প্রসঙ্গ এটা এখনো রাজনৈতিক আলোচনার পর্যায়ে আছে তর্ক বিতর্কের পর্যায়ে আছে রাজনীতিবিদ এটা রাজনীতিবিদদের ব্যাপার নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেওয়ার বিষয়ে স্পষ্ট করেন সিসি বলেন বিচার চলাকালীন আওয়ামী লীগ ভোটে অংশ নিতে পারবে না কিন্তু এখন তো তাদের সব কর্মকাণ্ড নিষিদ্ধ আছে সুতরাং তারা তো রাজনৈতিক কোনো কর্মকাণ্ডে জড়াতে পারবে না আবরার সাইদ চ্যানেল টোয়েন্টি ফোর রাজশাহী জনগণ নির্বাচনমুখী হলে কোনো ষড়যন্ত্র কাজে আসবে না প্রধান উপদেষ্টার ঘোষিত সময় অনুযায়ী নির্বাচনের জন্য আইনশৃঙ্খলা বাহিনী সব ধরনের প্রস্তুতি নিচ্ছে এসব বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী ফেব্রুয়ারি মাসে নির্বাচন করতে আমাদের কোনো ধরনের অসুবিধা হবে না আমাদের চিফ অ্যাডভাইজার মাননীয় চিফ অ্যাডভাইজার যে রোড ম্যাপটা মানে ইলেকশন ম্যাপটা তোলে আমরা ওইভাবে আমরা ইলেকশন করার জন্য প্রস্তুতি নিচ্ছি জনগণ হলো ডিসিশন। নেব মানে জনগণ যে সময় ভোটারমুখী হয়ে যাবে এবং পলিটিক্যাল পার্টিগুলোর জন্য ভোটারমুখী হয়ে যাবে সেই সময় দেখবেন সব কিছু কেউ কোনো বাধা দিতে পারে নির্বাচন নিয়ে আরো খবর জাতীয় নির্বাচনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা সেই সঙ্গে প্রার্থীদের পেশি শক্তি ও এআই ভিডিওর মাধ্যমে কাদা ছোড়াছড়ি নিয়ন্ত্রণ এমন অভিমত নির্বাচন বিশ্লেষকদের তাই গোটা ভোট কার্যক্রম নিরাপদ রাখতে জাতীয় নির্বাচন নিরাপত্তার সমন্বয় সেল গড়ে তোলার পরামর্শ তাদের আলোচনা সংলাপের পর নির্বাচনী ট্রেনে দেশ কিন্তু সেই ট্রেন শেষ পর্যন্ত গন্তব্যে পৌঁছাতে পারবে কিনা না তা নিয়ে শঙ্কাও আছে নানা মহলে যদিও আত্মবিশ্বাসে ভরপুর ডক্টর ইউনিসের সরকার বিশ্লেষকরা মনে করছেন একে একে সব অনিশ্চয়তা যদি কেটেও যায় থেকে যাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার চ্যালেঞ্জ আমার কাছে মনে হয় সবচেয়ে বড় চ্যালেঞ্জটা আইন শৃঙ্খলা কোনো সন্দেহ নেই এই কারণে যে ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলো আছে সেই সমস্ত কেন্দ্রে সিসি ক্যামেরার নিয়ন্ত্রণে আসা প্রয়োজন বোধে একটা সমন্বিত নির্বাচনের নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা দরকার তার একটা রিস্ক অ্যাসেসমেন্ট করবে রিস্ক ম্যাপিং করবে যে আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে নিরাপত্তা সংক্রান্ত কি কি ঝুঁকি আসতে পারে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা যদি কোনোরকম পক্ষপাতষ্ট আচরণ না করে এবং প্রশাসনিক কর্মকর্তারা যদি কোনোরকম পক্ষপাতষ্ট আচরণ না করে তাহলে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের একটা পরিবেশ সৃষ্টি হয় আওয়ামী লীগের পতনের পর ভোটের মাঠে এবার বড় দল হিসেবে থাকছে শুধুই বিএনপি অন্যদিকে দু একটি দলের প্রতি আনুকূল্যের ইঙ্গিত আছে সরকারের দিকে এমন অবস্থায় পেশিশক্তি শক্তি বনাম নিরপেক্ষতার চ্যালেঞ্জকেও বড় করে দেখছেন বিশ্লেষকরা রাজনৈতিক দলের নেতাকর্মীরা এরা যদি ছলে বলে কলে কৌশলে নির্বাচনী বৈতরণী পাঠ হইতে চায় তারা যদি পেশি ব্যবহার করে তারা কি হুন্ডা গুন্ডা ওই যে ওইসবের আশ্রয় নেয় তারা যদি মনোনয়ন বাণিজ্য করে তাহলেও কিন্তু সুষ্ঠু নির্বাচনের জন্য এগুলো বড় অন্তরায় এখন সংশ্লিত হবে না হলে পরিবেশ খারাপ হলে তো নির্বাচনই বন্ধ হয়ে যাবে এই জন্যই প্রত্যেকে দায়িত্বশীল আচরণ করতে হবে এটা বড় দলের দায়িত্ব নিঃসন্দেহেই অন্য সব দলকে সব প্রার্থীকে বিবেচনায় নেওয়া সে যেমনই হোক না কেন যত ছোটই হোক না কেন সে ছোট দলের প্রার্থী একজন প্রার্থী বড় দলের প্রার্থী প্রার্থী চাচা সামনে নির্বাচন আপনি কাকে ভোট দিবেন নির্বাচনের ডামাডোল শুরু হতেই কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে ভিডিও বানিয়ে প্রচারণা চলছে বিভিন্ন দলের পক্ষে যেখানে স্পষ্ট কাঁদা ছোড়াছড়ির বার্তা এআই জেনারেটেড ভিডিও এই যে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে পলিটিক্যাল পার্টিগুলো নিজেদের মধ্যে যেভাবে কাদা ছোড়াছড়ি করছে যে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছে এইটা যদি চলতে থাকে তাহলে পরিবেশ খারাপ হয়ে যেতে পারে এই এটাও এটা মনিটরিং করা এবং একই সঙ্গে এগুলো বন্ধ করা দরকার পর্যবেক্ষক ও গণমাধ্যমের সুযোগ সংকুচিত না করে বরং নির্বাচনের প্রক্রিয়া স্বচ্ছ করতে যতটা সম্ভব উন্মুক্ত রাখার পক্ষে বিশ্লেষকরা আমলাদের কাছে উপদেষ্টারা অসহায় বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেন মানুষের প্রগতিশীল চিন্তাকে ভিন্ন খাতে নিয়ে উগ্রবাদ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে আর মঈন খান বলেন কোনো দৈত্য দানব নয় দেশে গণতান্ত্রিক ব্যবস্থা চায় বিএনপি সামাজিক সুরক্ষা কতটা সুরক্ষিত এ নিয়ে জাতীয় ক্লাবে সংলাপ যেখানে শুধু রাজনৈতিক নেতাকর্মী নন অংশ নেন বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও বিশিষ্টজনরা প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব অভিযোগ করেন প্রগতিশীল চিন্তাকে ভিন্ন খাতে নিয়ে উগ্রবাদ ছড়ানোর চেষ্টা চলছে সমালোচনা করেন দেশের আমলাতান্ত্রিক ব্যবস্থার আমার অভিজ্ঞতা থেকে বলছি আপনাকে আপনি সেগিটে নিয়ে যে যাবেন আমার জানি এরপর আমার অনেক কথা বলবেন সেগিটে নিয়েতে গেলে ওই যে আমলারা বসে আছে তারাই সব কিছু নির্ধারণ করেন আমাদের উপদেষ্টা যারা দায়িত্ব পালন করছেন এখন অনেক ক্ষেত্রে তারা অসহায় প্রেসক্লাবে তারেক প্রমাণের রাজনীতি নিয়ে অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান সমালোচনা করেন নবগঠিত রাজনৈতিক দলের নানা কর্মকাণ্ডের বলেন কোন দৈত্য দানব নয় দেশে গণতান্ত্রিক ব্যবস্থা চায় তার দল এই দেশের মানুষের জন্যে আমরা গণতন্ত্রের মাধ্যমে আমরা একটি রাষ্ট্র আমরা এমনভাবে গড়ে তুলবো যেই রাষ্ট্রে সুশাসন থাকবে মানবাধিকার থাকবে সুষ্ঠু নিরপেক্ষ ভোটাধিকার থাকবে মানুষের মৌলিক চাহিদা মেটানো হবে এদেশে একটি ওয়েলফেয়ার স্টেট হবে আর রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ফেসিস টামলে গণমাধ্যম বর্তমান ব্যবস্থা ও জনগণের প্রত্যাশা বিষয়ক সেমিনারে দলটির আরেক স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন যে রাজনৈতিক দল জন আকাঙ্ক্ষা বুঝতে ব্যর্থ হবে তারা আগামীতে টিকতে পারবে না বাংলাদেশের জনগণের মনোজগতের যে পরিবর্তন এসেছে যে প্রত্যাশা জেগেছে যে আকাঙ্ক্ষা জেগেছে যে রাজনীতিবিদ এবং যে রাজনৈতিক দল সেটা বুঝতে পারবে না ধারণ করতে পারবে না বাংলাদেশের রাজনীতিতে আগামী দিনে তাদের জন্য কোনো জায়গা থাকবে না এসব অনুষ্ঠানে বিএনপি নেতারা আরও বলেন বিভক্তি বিভাজন নয় গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে ফেসিবাদ বিরোধী দলগুলোকে ঐক্যবদ্ধ কাজ করতে হবে নতুন সংবিধান প্রণয়নের বিকল্প নেই বলে মন্তব্য করেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন বলেন পুরনো সংবিধানের মাধ্যমে ফ্যাসিবাদ ফিরে আসার শঙ্কা রয়েছে রাজধানী বাংলা এনসিপির কার্যালয় সংবাদ সম্মেলনে তিনি বলেন নতুন সংবিধানে সংস্কার প্রস্তাবনা বাস্তবায়নের মাধ্যমে টেকসই বাংলাদেশ গড়ে তোলা সম্ভব নির্বাচন দিয়ে যদি দেশের মানুষ নতুন শাসন কাঠামো না পায় তাহলে তাতে এনসিপি অংশ নেবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে বলেন ক্ষমতা হস্তান্তর হতে হবে নির্বাচনের মধ্য দিয়ে। নির্বাচনের ধরন কি হবে তা জাতির কাছে পরিষ্কার করার দাবি জানান তিনি বিদ্যমান যে সংবিধান সেই সংবিধানকে রেখে মহান কবিতে যে সামনের নির্বাচনে যদি আমরা অংশগ্রহণ করি তাহলে বাংলাদেশে ওই সংবিধানের মধ্য দিয়ে আবার ইস্তেফাত ফিরে আসার একটা শুভ সম্ভাবনার জায়গা রয়ে যাবে এই কারণেই আমরা বলেছি যে সামনের যে নির্বাচন সেই নির্বাচন জুলাই ষোলোদের ভিত্তিতে হতে হবে ভোটের আমেজ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আনুষ্ঠানিক প্রচারণা শুরু না হলেও এদিন শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করেন বিভিন্ন প্যানেলের প্রার্থীরা জানার চেষ্টা করেন ভোটারদের যৌক্তিক দাবি দেওয়া নির্বাচন নিয়ে উপাচার্য নিয়াজ আহমেদ খান বলেছেন এই ভোট আয়োজন জাতীয় দায়ে পরিণত হয়েছে ডাকসু নির্বাচনের উত্তাপ বাড়ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে হলপাড়া থেকে খেলার মাঠ একাডেমিক ভবন থেকে চায়ের আড্ডা সবখানে নির্বাচনী আমেজ নির্বাচনী প্রচারণা নিষিদ্ধ চলছে কুশল বিনিময় হলে হলে শিক্ষার্থীদের খাবার ও নিরাপত্তার খোঁজ নিচ্ছে প্রার্থীরা যদিও প্রশ্ন উঠছে এতে আচরণবিধি লঙ্ঘন হচ্ছে কিনা তা নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনে উচিত ছিল যে এটা এক ধরনের তাড়াহুড়া করে আনুষ্ঠানিকতা ডাকসু নির্বাচন না করে সবাইকে প্রথমে নির্বাচন আচরণবিধি সম্পর্কে সম্যক ধারণা দেওয়া এটা আসলে ভায়োলেট করতেছে না যদি ভায়োলেট করে বলে ওনারা মনে করেন অবশ্যই ওনারা তো নক করবেন নক করলে আমরা সেগুলো সরিয়ে নিব আমাদের নির্বাচনের যে উৎসবমুখর একটা আচরণবিধি লঙ্ঘন হচ্ছে এবং এর মাধ্যমে শিক্ষার্থীরা এই ধরনের আচরণকে তারা পছন্দ করছে না এখন পর্যন্ত প্রার্থীদের আচরণে সন্তুষ্টির কথা জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি আরও বলেছেন ডাকসু নির্বাচন আয়োজন জাতীয় দায় সবার সাথে আলাপ করে অংশীজনদের সাথে আলাপ করে সাংবাদিকদের সাথে আলাপ করে আমরা সবাই মিলে মাঠে নেমেছি সমস্যা আসছে সমাধানে চেষ্টা করে যাচ্ছে এখন পর্যন্ত আমাদের ছাত্র সংগঠনগুলো যে আচরণ করেছে তাতে আমরা আশাবাদী শনিবার ছিল মনোনয়নপত্র পত্র ফিরে পেতে আপিলের শেষ দিন একুশ তারিখ প্রাথমিক যাচাই বাছে বাতিল হওয়া সাতচল্লিশ জনের মধ্যে পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করে চৌত্রিশ জন এই পর্যন্ত চৌত্রিশ জন তাদের মনোনয়ন পত্রগুলো ফেরত পাওয়ার জন্য আপিল করেছে আমরা আগামীকাল আপনি নিষ্পত্তি কমিটির বৈঠক আছে আমরা সব আবেদনগুলো ওই কমিটির কাছে পাঠিয়ে দেব কমিটি যাদেরকে বৈধ মনে করবে তাদেরকে দেব সোমবার পর্যন্ত সুযোগ থাকছে প্রার্থীতা প্রত্যাহারের ২৬ তারিখ প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা আর ভোট হবে নয় সেপ্টেম্বর আহমেদ সোহাগ চ্যানেল টোয়েন্টি ঢাকা নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে রেফ্রিজারেটরের কম্প্রেসার বিস্ফোরণে নারী শিশু সহ একই পরিবারে নয়জন জন দগ্ধ হয়েছেন পুলিশ জানায় শুক্রবার রাত সাড়ে তিনটার দিকে সিদ্ধিরগঞ্জের হিরাজ হিল এলাকার একটি টিনশেড বাসায় এই দুর্ঘটনা হয় দগ্ধদের আনা হয় ঢাকায় জাতীয় বার্ন ইনস্টিটিউটে চিকিৎসকরা জানান দগ্ধদের সবার অবস্থা সংকটাপন্ন শ্বাসনালী পুড়ে গেছে তিনজনের এইচ ডিউতে চিকিৎসাধীন রয়েছেন ছয়জন বম এটা ওই গ্যাসের থেকে সম্ভবত বাড়ির ভিতরে রুমের ভিতরে গ্যাস টাইট কে সম্ভবত তার মনে আগুনের কোনো কিছু পাইছে সিস্টেম পাইছে এটা আত্মা একটা বাস্ট হয়েছে বাস্ট হওয়ার পরে মানে বাসার যে চাল আছে ছাদ এটা উঠতে গেছে আর পুরা ফ্যামিলি মনোয়ন শেষ বাচ্চা তিনজন হেরা জামাই বউ অশ্রু সজল নয়নে শেষ বিদায় দেওয়া হয়েছে সিনিয়র সাংবাদিক বিভুরঞ্জন সরকারকে মুন্সীগঞ্জে ময়না তদন্ত শেষে তার মরদেহ নেওয়া হয় ঢাকার নিজ বাসায় পরের সবুজবাগ বড়দেশ্বরী কালী মন্দিরে হয় শেষকৃত্য চিকিৎসকরা জানিয়েছেন বিভুর রঞ্জন সরকারের শরীরে আঘাতের কোনো চিহ্ন মেলেনি শেষবারের মতো রাজধানীর সিদ্ধেশ্বরীতে নিজ বাসায় সাংবাদিক বিভুর রঞ্জন সরকারের মরদেহ তার অপ্রত্যাশিত মৃত্যু ভীষণভাবে নাড়া দিয়েছে যে স্বজন সহকর্মী শুভাকাঙ্ক্ষীদের তাদের অনেকেই হন বিভুর রঞ্জনের বাসায় সমবেদনা জানান পরিবারের সদস্যদের আমাদের সামাজিক অনুষ্ঠানগুলোতে এখনও দেখা হতো কারণ একই ঘরানার মানুষ হিসাবে উনিও যেখানে দাওয়াত পেতেন আমিও পেতাম দেখা হতো দেখলে উনি এসে আগে জড়িয়ে ধরতেন এবং আমি কালকে খবরটা শোনা থেকে এই অবধি আমরা কেউ স্বাভাবিক নই যারা এরকম স্নেহটা পেয়েছে হয়তো বা আমাদের সমাজ পাল্টে গেছে মূল্যবোধ পাল্টে গেছে চিন্তাভাবনা পাল্টে গেছে সেই কারণেই তার লেখাটা ওইভাবে সকলকে টানে না কিন্তু যারা সিরিয়াস পাঠক তারা তার লেখা পড়বে এবং পরে তারা অনেক কিছুই খুঁজে পেয়েছে আমি ব্যক্তিগতভাবে মনে করি তিনি একজন খুব উঁচু মাপের সাংবাদিক রাজধানীর সবুজবাগে বর্দেশ্বরী কালী মন্দির ও শ্মশানে শেষকৃত্য হয় এই জ্যেষ্ঠ সাংবাদিকের এর আগে মুন্সীগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে পুলিশ ও স্বজনদের উপস্থিতিতে ময়নাতদন্ত সম্পন্ন হয় বিভুর রঞ্জনের শরীরের বাইরে ও ভেতরে আঘাতের কোনো চিহ্ন পায়নি ময়নাতদন্ত সম্পন্নকারী চিকিৎসক পোস্টমর্টম যতটুকু করলাম দেখলাম তাতে ভিতরে ওরকম কোনো আঘাতের চিহ্ন আমরা পেলাম না কিন্তু তারপরেও তার হচ্ছে আমরা কিছু জিনিস প্রিজার্ভ করছি লিভার কিডনি স্টোমাক হার্ট এগুলো আমরা প্রিজার্ভ করছি এগুলো প্রিজার্ভ করে আমরা ঢাকায় পাঠিয়ে দিচ্ছি এবং তার হচ্ছে চুল দাঁত রিপস এগুলো আমরা ঢাকায় পাঠিয়ে দিচ্ছি এইটা এই রিপোর্টগুলো আসার পরে ফাইনাল একটা ওপিনিয়ন আমরা দিতে পারব বৃহস্পতিবার থেকে নিখোঁজ ছিলেন দৈনিক আজকের পত্রিকার জ্যেষ্ঠ সাংবাদিক বিহুরঞ্জন সরকার শুক্রবার মুন্সীগঞ্জে মেঘনা নদী থেকে উদ্ধার করা হয় তার মরদেহ একটি অনলাইন পত্রিকায় দেওয়া শেষ চিঠিতে বিভোর রঞ্জন সরকার লেখেন ব্যক্তিগত আক্ষেপ পেশাগত হতাশাসহ নানা প্রসঙ্গ রমিস টোয়েন্টি ফোর ঢাকা